আসসালামু আলাইকুম। আমি এই বাসায় ভাড়া থাকি। আমি একটা কোম্পানিতে জব করি। আমি এই বাসায় কিছু সবজির বাগান লেগেছিলাম, এই যে দেখা যাচ্ছে। আচ্ছা, বৃষ্টি হচ্ছে, দুই তিন দিন খরা হওয়ার পরে আজ যে হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি খুব জোরে। মানে পেঁপে গাছ লাগাইছি, সবজি গাছ, কিছু মরিচের গাছ। হ্যাঁ, বৃষ্টি হয়ে অনেক ভালো হয়ে গেছিলো, গাছগুলো অনেক ঝাড়ে গেছিলো, এগুলো দেখায়নি মূলত। এই যে মেহেন্দি গাছ লাগানো আছে। বিশেষ করে যে সামনে যে ড্রেনটা দেখা যাচ্ছে, এই ড্রেনে মাছ পাওয়া যায়। এখানে লাগানো লাগাবার দেয় না, এগুলো জায়গা পড়ে আছে, লাগাবার দেয় না, তাও এইটুকু জায়গা লাগাইছি। সবজি অনেক পদের সবজি আছে, সার ছাড়া জৈব সার দিয়ে আবাদ করছি ভাই, এগুলো খাওয়ার চেষ্টা করছি। বৃষ্টির মধ্যে যাচ্ছি এখানে ঘোরার জন্য, দেখার জন্য, দেখলাম অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।